আসসালামু আলাইকুম দর্শক। বর্তমানে যে জায়গাটাতে আছি সেটা হলো যে পদ্মা নদীর চরে, নদীর মাঝখানে আছে। যদি বর্তমান অবস্থাতে নদীতে পানি থাকতো, যেটা রেগুলার থাকে, সেক্ষেত্রে আমি তাহলে পানির ভিতরে থাকতাম। কিন্তু এত পরিমাণ চর পড়ছে যে আসলে আমি দেখাচ্ছি একটু পরে। তো আসলে আজকে যে ভিডিওটা করা, যে আমার মনে হয় যে আমি যেহেতু বিভিন্ন জলজ প্রাণী বা অ্যাকোয়াটিক লাইফ নিয়ে কাজ করি, সো আসলে পরিবেশ নিয়েও কাজ করাটা আমি মনে করি যে উচিত। সো জলজ পরিবেশে আসলে আমাদের যে, যে নদীতে যে পলি পড়তেছে, চর পড়তেছে, এগুলোর কারণ এবং এগুলোর ফলে যে আসলে কি কি হচ্ছে, আসলে সাত সকালে এসে একটুখানি দেখানো উদ্দেশ্য ছিল, সেজন্য আসলে দেখাচ্ছি। প্রথমে দেখায় চরের কি অবস্থা। হ্যাঁ, ফার্স্ট অফ অল এইখানে দেখেন যে বিস্তীর্ণ এলাকা, ওইটা হলো রাজশাহীর ওই পারে বাঁধ, যেটা বিস্তীর্ণ এলাকা এদিক থেকে অনেক দূর চলে গেছে। মানে যেটা বিষয় যে এইখানে নদীর একটা বাঁক ছিল, মাঝখানে একটু চর থাক থাকে, তারপরে হলো ওইদিকে একটা নদী থাকে, তারপরে ওইদিকে বর্ডার। সো বিস্তীর্ণ এলাকাটা জাস্ট আপনার হলো যে এরকম চর পড়ে এখানে বিভিন্ন চাষাবাদ হবে, যেহেতু এই চরের যে মাটিগুলো পলি মাটি, এগুলো খুবই চাষাবাদের জন্য গুরুত্বপূর্ণ। That means গুরুত্বপূর্ণ বলতে কি বোঝাচ্ছে যে খুবই উর্বর। তো এখন যে বিষয়টা যে চর জিনিসটা কি আসলে খুবই ভালো হচ্ছে, এখানে কিন্তু থাকার কথা এই সময় হলো মাছ, কিন্তু থাকতেছি কারা? আমরা মানুষরা থাকতেছি। এবং যেটা দেখা যাইতেছে যে তাদের বসবাসের জায়গা কিন্তু অনেক কমে যাচ্ছে। তো এই যে এতখানি জায়গা, হাজার হাজার হেক্টর জায়গা যে মাছের থাকার কথা ছিল, তারা না থেকে তারা এখন আছে কোথায়? তাদের জায়গা সংকীর্ণ। শুধু মাছ না, আর বিভিন্ন জলজ প্রাণী তো কিন্তু এখানে থাকার কথা, কিন্তু তারা কিন্তু এইখানে থাকতে পারতেছে না। এইটা হলো মেইন নদীটা, ওই পাশে দেখতে পাচ্ছেন যে আরেকটা চর আছে, ওর পরেই হলো ইন্ডিয়ান যে বর্ডারটা। এখানে নৌকাগুলো আছে, বিকালবেলা প্রচন্ড মানুষ হয় এবং এখানে মাছ, জেলেরা মাছও ধরে। আমি নিচে যাব যে মাছ ধরতেছে। তো যেটা বলছিলাম যে আপনি জাস্ট লিটারেলি দেখেন যে আমি ওই উঁচু উচ্চতা থেকে এই উচ্চতায় এসে দেখেন আরো কতটা নিচু। That means কতখানি নদীটার গভীরতা, এখানে কত পরিমাণ পলি জমছে, এবং এইখানে কম করে আরো তিন থেকে চার তলা সম পরিমাণ নিচু, আরো গভীর। That means এত পরিমাণ পলি এই জায়গাটাতে জমে গেছে এবং নদীর গভীরতা কমে গেছে। এটা কিন্তু আস্তে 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 যখন এই পরিমাণ পলি, এই পরিমাণ সেডিমেন্টেশন গুলো যখন হইতে থাকবে, তখন কিন্তু নদীর গভীরতা কমতে কমতে কোন পর্যায়ে যাবে এটা কিন্তু একটা খুবই ভীতির সংকেত।
তো এইখানে দেখেন যে মাছ নিয়ে আসতেছে, এখানেও চর। তো এই যে যে গভীরতাগুলো কমে গেছে, এগুলোর অন্যতম কারণ কি যে আমাদের নদীর যে প্রবাহটা, পানি যে আসার পরিমাণটা, এগুলো ঠিকভাবে ডিস্ট্রিবিউশন হচ্ছে না, এবং জিও যে রিজিয়নগুলো আছে এবং যে ভৌগোলিক যে বিষয়গুলো আছে সেগুলো একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট কাজ করে। Climate change, global warming, তারপরে হলো যে আমরা যে পরিবেশ দূষণ, প্লাস যে এই বিষয়গুলো আসলে অনেক ভাইটাল রোল প্লে করছে। সকাল সকাল একটু ভাবলাম যে দর্শক দেখেন যে আসলে কতটা স্বচ্ছ পানি, এবং যে বিষয়ে কথা বলছিলাম যে সেডিমেন্ট, যেটার জন্য আসলে নদীর গভীরতা কমে যাচ্ছে, বালি মাটি দুটো একসাথে মিক্সচার আছে। এবং দেখেন নদীটা কত শান্ত অবস্থায় আছে, যেটা একসময় অনেক উত্তাল হয়ে যাবে। ইভেন নৌকাগুলো এখন চলতেছে খুব রেস্ট্রিক্টেড ভাবে, কারণ বেশি পানির গভীরতা নাই। বাট আরো কিছুদিন পরে যখন বর্ষা আসবে তখন কিছুটা পানি বাড়বে, তখন পুরোপুরি চলবে। তো আমি একটু নদীর পানিতে চলে দিলাম। গরম, খরা, এই যে বিপর্যয়, প্রাকৃতিক যে বিপর্যয়গুলো হইতেছে, তো এটার কিন্তু অন্যতম কারণ যে আসলে আমাদের যে নদীগুলোর যেরকম শুকায় যাইতেছে, যেরকম পানি থাকার কথা ওয়াটার রিজার্ভ, সেগুলো কিন্তু থাকছে না। আমরা জানি কি যে নদীর পানি ইভ্যাপোরেট হয়ে সেটা মেঘে পরিণত হয়, বায়ুমণ্ডলে যায়, সেখান থেকে আবার বৃষ্টিপাত হয়। এই যে যে সাইকেল, কিন্তু নদীতে যদি পানি না থাকে তাহলে এটা বাষ্পীভূত হবে কিভাবে, এবং সেটা পরে ঘনীভূত হয়ে মেঘে পরিণত হয়ে সেটা আবার বৃষ্টিতে কিভাবে আসবে, সেটা কিন্তু একটা ফ্যাক্ট।